একটা নদী যদি চলে, তবে সে জীবন দেয়। একটা হৃদয় যদি রক্ত প্রবাহিত রাখে, তবে সে সুস্থ থাকে। একটা সমাজ যদি ধনের প্রবাহ বজায় রাখে, তবে সে গড়ে ওঠে। কিন্তু যখন নদী থেমে যায়, পানি পচে যায়, যখন রক্ত আটকে যায়, মানুষ মারা যায়, আর যখন ধন সম্পদ শুধু ধনীর ঘরে বন্দী থাকে, তখন সমাজ ধ্বংস হয়ে যায়। ন্যায়ের নামে অন্যায় শুরু হয়, আর গরিবদের আহাজারি হয়ে ওঠে আকাশ ছোঁয়া। এ বিপর্যয় থেকে সমাজকে বাঁচাতে আল্লাহ আমাদের হাতে দিয়েছেন দুইটি হাতিয়ার। একটি হলো জাকাত, আরেকটি হলো সুদকে হারাম করে দেওয়া। সমাজে ধনের প্রবাহ আল্লাহর আদেশ, সূরা হাশর আয়াত 7। যেন সম্পদ শুধু ধনীদের মধ্যেই আবর্তিত না হয়। আল্লাহ চাচ্ছেন ধন সম্পদ যেন সমাজে ঘুরে ফিরে চলে, যেন কেবল ধনীর ঘরে পৌঁছে না যায়, বরং গরিবের ঘরে পৌঁছায়, সেখান থেকে জীবন বের হয়। জাকাত মানে শুধু দান নয়, এটা এক অব্যর্থ সামাজিক ন্যায় বিচার। সূরা আজ-জারিয়াত আয়াত 19। তাদের ধনে ছিল প্রশ্নকারী ও বঞ্চিতদের হক। একটা পানির ট্যাঙ্ক যেমন নিয়মিত খালি করতে হয়, না হলে তা পচে যায়, তেমনি ধন যদি আপনি শুধু জমিয়ে রাখেন, সেটা হয়ে যায় আত্মমর্যাদাহীন লোভের পচন। একটা সুন্দর সমাজ গড়তে আল্লাহ বললেন, জাকাত দাও, গরিবদের হক দাও, স্রোত সৃষ্টি করো। জাকাতের অর্থ, আমি যা অর্জন করেছি সেটার কিছু গরিবের প্রাপ্য। এটাই আল্লাহর আইন। সুদ চুপি চুপি ধ্বংসের যন্ত্রণা। সূরা বাকারা। যারা সুদ খায় তারা কিয়ামতের দিন দাঁড়াবে যেন শয়তান স্পর্শ করে উন্মাদ হয়ে গেছে। সুদ মানে গরিবের ঘামকে ব্যবহার করে ধনীর ঘরে ধন জমানো। এটা একটা পাপ যা একবার শুরু হলে থামে না। গরিব আরও গরিব হয়, মধ্যবিত্ত ধ্বংস হয়, আর সমাজ হয় আত্মকেন্দ্রিক। সূরা বাকারা। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন আর দানকে বাড়িয়ে দেন। সুদ দিয়ে আপনি বড় হবেন না, আপনি পড়বেন অন্যকে পড়িয়ে। চলুন একটি বাস্তব উদাহরণ দেখে আসি।
রক্ত যদি শরীরের এক পাশে আটকে যায়, সে জায়গা পচে যায়। আর জমিতে পানি না গেলে শস্য হয় না, অনাহার হয়। একটা ব্যবসা যদি কেবল নিজের লাভের কথা ভাবে, সেটা একদিন ধসে পড়ে। তেমনি ধন যদি সমাজে ঘুরে না বেড়ায়, সমাজও একদিন ভেঙে পড়ে। তাই জাকাত দিয়ে যেমন সমাজে প্রাণ আসে, তেমনি সুদ দিয়ে সমাজে বিষ ছড়ায়। ইসলাম যেভাবে রক্ষা করতে চায় সমাজকে, ইসলাম চায় সম্পদ থাকুক, কিন্তু হাত খুলে থাকুক। ইসলাম চায় ব্যবসা চলুক, কিন্তু গরিবদের হাঁটু ভাঙা না হোক। ইসলাম চায় শ্রেণীভেদ না হোক, বরং সহযোগিতার সমাজ গড়ে উঠুক। আর এ কারণেই জাকাত ইসলামকে শুধু একটি দানের নিয়ম নয়, বরং এটি সামাজিক ন্যায়ের বিপ্লব। আজকের ভিডিওর আবেদন ও আল্লাহর হুঁশিয়ারি। আজ আপনার হাতে আছে ধন, কিন্তু কাল কে জানে আপনি হবেন সেই দরিদ্র যার কাছে কেউ কিছু দেয় না। আপনি কি দান করে ধনকে বাঁচাবেন, নাকি সুদ নিয়ে সমাজের বিষ বাড়াবেন? আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন আর দানকে বাড়িয়ে দেন। সূরা বাকারা। আল্লাহ আমাদের সম্পদে বারকা দিন, জাকাতের মাধ্যমে আমাদের অন্তর পরিশুদ্ধ করুন। আর সুদের ভয়াবহতা থেকে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রক্ষা করুন। আমিন, সুম্মা আমিন।